চারিদিকে যখন কৃতীদের সাফল্যে খুশিও চলছে মিষ্টিমুখ পর্ব, সেই খুশির সময়ে যেন ছন্দপতন মুখার্জি পরিবারে। নাতনির ছবি বুকে জড়িয়ে চাপা কান্নার রেশ দাদুর। তাদেরই ঘরের মেয়ের মাধ্যমিকে দুর্দান্ত ফলাফল হলেও ফল প্রকাশিত হওয়ার আগেই চির বিদায় নিল আসানসোলের থৈবি মুখার্জি। মাধ্যমিকে স্কুলে প্রথম স্থান অধিকার করেও সে সাফল্যের আনন্দ আর উপভোগ করা হলো না তার। আসানসোলের উমারানী গড়াই বালিকা বিদ্যালয়ের ছাত্রী থৈবি মুখার্জি এবারের মাধ্যমিক পরীক্ষায় 674 নম্বর পেয়ে স্কুলে প্রথম হয়, কিন্তু সেই সাফল্য আর উপলব্ধি করা হলো না তার। গত মাসের 16 তারিখে জন্ডিসে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। এ বিষয়ে শোক জ্ঞাপন করে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পাপড়ি বন্দ্যোপাধ্যায় বলেন, থৈবি ছিল তাদের বিদ্যালয়ের গর্ব। তার অনুপস্থিতিতে এই ফলাফল যেন শূন্যতা ছাড়া আর কিছু নয়।
থৈবি আমাদের কাছে খুব প্রিয় ছিল, স্নেহের ছিল। আমরা জানতাম ও সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে আরও অনেক ভালো করতো, কিন্তু ওই অবস্থাতেও যে ও 674 করতে পেরেছে, সেটা ও বলেই পেরেছে, বলতে কোনো দ্বিধা নেই। ওর জায়গায় অন্য কোনো স্টুডেন্ট থাকলে কতটা করতে পারতো, কারণ ওর মনের জোর ছিল প্রচণ্ড বেশি। ও জানতো যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে আমাদের জন্য, ওর বাবা মার জন্য। ও সেই চেষ্টাটা করে গেছে। পরীক্ষা দিতে দিতে ও 3 ঘন্টা পুরো টানা লিখতে পারছিল না, সেই সময় এতটা অসুস্থ হয়ে পড়ছিল, মাথা নিচু করে মধ্যে মধ্যে একটু রেস্ট নিচ্ছিল। তার থেকেও বড় কথা, 16ই এপ্রিল ও আমাদের ছেড়ে চলে গেছে। আর 674ই হোক আর যাই হোক, আমাদের কাছে এটা এখন মানে খুব ভার মনে হচ্ছে যে তার থেকেও আরেকটু যদি কম পেত, ও যদি একটু রেস্ট নিত, হয়তো বা পরীক্ষাটা এবছর যদি না দিত তাহলে হয়তো সুস্থ থাকতো, আমাদের মধ্যে থাকতো। আমি প্রার্থনা করি ও যেখানেই যাক না কেন ভালো থাকুক, শান্তিতে থাকুক। আর কি বলবো বলুন।
থৈবির দাদু বাসন্তী দাস মুখার্জি শোকগ্রস্ত হয়ে জানান, থৈবি ছোটবেলা থেকেই পড়াশোনায় দুর্দান্ত ছিল। থৈবির বাবা বিবেকানন্দ মুখার্জি পেশায় একজন হোমিওপ্যাথি চিকিৎসক। পরীক্ষার মাঝেই থৈবি অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসার জন্য তাকে দক্ষিণ ভারতে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা আর হয়নি।
আমি আর কি বলবো, হয়তো জয়েন্টে খুবই ভালো রেজাল্ট করতো, খুবই ব্রিলিয়েন্ট মেয়ে ছিল, পড়াশোনাতে খুবই ভালো ছিল। পড়াশোনাতে 4টে স্কলারশিপ পেয়েছে। ও যখন ওখানে ভর্তি হয় তখন ওর গভর্নমেন্টের স্কলারশিপের টাকা ঢুকছে। তো খুবই ভালো ছিল, কিন্তু হয় চাপ খুব বেশি হয়ে গেছে, আর না হলে ঠিকমতো কেয়ার নেওয়া হয়নি, আমাদের দুর্ভাগ্য।
শুক্রবার বিদ্যালয়ে 1 মিনিট নীরবতা পালন করে তার আত্মার শান্তি কামনা জানানো হয়। Sanjay Yadav, 99 news Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।